আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ছোট্ট বেবিদের জন্য খুব সুন্দর আস্তরের জ্যাকেট। দেখাই আমি খুলে দেখেন, এটা আপনার জিরো বাবুদের জন্য, জিরো থেকে ছয় মাসের বাচ্চা পর্যন্ত হবে। খুবই ভালো, আরামদায়ক, সফটনেস, কাপড় অনেক মোটা, শীতের কাপড় এগুলো। দেখাই দেখেন, এই যে খুব সুন্দর কাজ করা, হাতের এই যে দিক দিয়া কম্বল দেওয়া আছে, দেখছেন, স্মুথ কম্বল, জিপার সিস্টেম করা, ভিতরেও ব্লেজার ডাবল, ঠিক আছে, পকেট সিস্টেম আছে, প্রিন্ট করা। আর হাতে দেখেন কম্বিনেশন, এটাকে বলে কোয়ান্টাস, ঠিক আছে, পিঙ্কের সাথে গ্রে কালারের কম্বিনেশন, হোয়াইট গ্রে কালারের কম্বিনেশন। পিছন সাইডেও আপনার সেম কাপড় ব্যবহার করা হয়েছে, আর ভিতরে কম্বল পুরোটাই একদম ব্রাশ করা, ডাবল, বাইরে দিয়ে আস্তর, ভিতরে আপনার কম্বল, ঠান্ডা বাতাস প্রবেশ যেন না করে, আর ভিতরে যেন ওম দেয় বাচ্চা ছোট্ট সোনামণির জন্য এটা খুবই ভালো একটা অপশন শীতের জন্য। এটার সাথে আপনার একটা প্যান্ট আছে, প্যান্টটাও সেম কাপড়ের প্রিন্ট করা, একই প্রিন্ট, একই কাপড়, ব্লেজার কাপড়, খুবই ভালো স্টিচ, সফট। আমাদের সোনামণিদের জন্য আসলে আমরা চাই সবসময় চাই একটু ভালোটা পরাই, তাই না? আর এর মাঝখানে পেয়ে যাবেন আর তিনটা চারটা কালার, এই যে একটা কালার গোলাপি, একটা ক্রিম কালার, কত সুন্দর কালার দেখেন। তারপর আরেকটা হলো মিষ্টি কালার, লালও না গোলাপিও না, মাঝখানে মিষ্টি কালার। আরেকটা আছে ইয়েলো কালার, এটা খুবই লাইটিং কালার, যারা ইয়েলো পছন্দ করেন তাদের জন্য এটা। এই চারটাই কালার, ঠিক আছে। তারপরে আরও একটা ডিজাইন আছে জিরো বাচ্চাদের জন্য, জিরো থেকে ছয় মাস পর্যন্ত হবে। তার বাদ বাইরেও যদি আপনারা চান দুই বছর, তিন বছর, চার বছর বাচ্চাদের নিতে পারবেন, আছে এক্সট্রা সাইজ আছে। শুধু আপনারা আমাকে ইনবক্স করবেন, ডিসক্রিপশনে প্লাস ভিডিওতে আমার ইনবক্সের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো। যে যেখান থেকে দেখেন অবশ্যই ইনবক্স করবেন, আমি আপনাদের দেখাবো। ডিজাইন দেখানোর জন্য আমি অনেক মানে বেহুশ। এই দেখেন, এটা এটা আরেকটা ডিজাইন, এটা আপনার বেবি ওয়্যারের মাল, খুবই ভালো আকর্ষণীয় ডিজাইন, এই যে এক্সক্লুসিভ ডিজাইন দেখেন, খুব সুন্দর। এই মালটা হচ্ছে আপনার হাতে কম্বল, এখানেও কম্বল করা, ভিতরে ব্রাশ করা আছে, ডাবল স্মুথ ডাবল, এই দেখেন ডাবল। হ্যাঁ, জিপারটা খুলে দেখাই, ভিতরেও আপনার ডাবল কাজ করা চারদিকেই। এখানে মানে আমরা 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 খুচরা দোকানদার, আমরা আমরা অনলাইনে তেমন একটা সেল করি না। তারপর ওই অবসর টাইমে কিছু বিক্রি, বেশি বিক্রি কে করতে না চায় বলেন, তার জন্য আমাদের এই বিক্রি করা। এই প্ল্যাটফর্মে আমরা আসলে বিক্রির জন্য আসছি। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, প্লাস শেয়ার করবেন। আর যে যেই প্রোডাক্ট আপনার চয়েস হবে, কালার চাইবেন, মাল চাইবেন, আমরা দেখাবো। শুধু আমাদেরকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাতে চাইবেন কি লাগবে আপনার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায় স্ট্রিট ফাস্টের মাধ্যমে। শুধুমাত্র ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিতে হবে, হোম ডেলিভারিতে পাবেন। এই যে আরেকটা colour, pink colour, yellow colour দেখালাম খুলে, সেম কাপড় সেম ডিজাইন, শুধু কালার চেঞ্জ, পিঙ্ক কালার। এখানে আরেকটা আছে পেস্ট কালার, দেখেন এটা খুব সুন্দর। যারা পেস্ট চয়েস করেন, বাবু যদি একটু শ্যামলা হয় পরাতে পারেন, খুব সুন্দর লাগবে। বাবু যদি কালো হয় ইয়েলো পরাইতে পারেন। বাবু যদি সুন্দর হয় তাহলে আপনি এই যে পিঙ্ক কালারটা পরাতে পারেন। হ্যাঁ, এরকম আরো অনেক ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন নতুন আসছে, দেখাই, খুলে দেখাই। অনেক ডিজাইন আছে, আপনাদের যা লাগবে দেওয়া যাবে। হ্যাঁ, এই ডিজাইনটা হয়তো আপনার এমব্রয়ডারি করা, এই যে দেখাই খুলে আমি, এটা এটাও নতুন আসছে। আর এগুলোর দাম সংক্রান্ত যে কোনো কিছু জানার জন্য অবশ্যই ইনবক্স করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আমার এই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা আসলে কি চান বলেন, শুধু যা চাবেন। এটা আরো মোটা, এটা একটু বড় সাইজ, এক বছর বাচ্চা হলেও হবে, দেড় বছর দুই বছর হবে, একই কাপড়। কিরকম মোটা দেখছেন, আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না, অনেক মোটা, অনেক আরামদায়ক, গরম গরম কাপড় এরকমই হয়। এটাও খুবই ভালো মানের। এটা এই যে ডস্টিং দেওয়া আছে, হ্যাঁ, বাবুদের জন্য যে পরার সময় ডস্টিং দিয়ে বেঁধে দিলে বাতাস ভিতরে যাবে না। এই যে ভিতরে দেখেন ডাবল, ঠিক আছে, এই যে ডাবল ডাবল, বাইরে আস্তর ভিতরে ব্লেজার, দুইটা কম্বিনেশনে করা হয়েছে। সাইড দিয়ে এই যে সিকুয়েন্সের এমব্রয়ডারি কাজ করে, দেখেন কত সুন্দর। এই পাশেও আছে, হ্যাঁ। আর হাতাগুলো অন্য কালার দিয়ে কম্বিনেশন করে কোয়ান্টাস করছে। এটার মধ্যেও কালার আছে চারটা, এই যে দেখাই, পেস্ট কালার, এই যে দেখেন পিঙ্ক কালার, এই দেখেন কাঁচা হলুদ যেটা বাংলায় বলি সেই কালার, মানে ইয়েলোও না আবার বেশি হলুদও না, কাঁচা হলুদ টাইপের একটা কালার। এই যে আরেকটা আছে ক্রিম কালার, এই চারটা কালার। হ্যাঁ, এই যে দেখেন এক দুই তিন, এই আরেক চার, এই চারটা কালার এটা কম্বিনেশন, ঠিক আছে। আমাদের এইগুলো ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক আমাদের আরো নতুন নতুন ভিডিও বানানোর অনু অনুপ্রেরণা দেয়, বুঝতে পারছেন? আচ্ছা, আজকের মতো এগুলোই আছে। আরো যদি কিছু লাগে গেঞ্জি সোয়েটার সব পাবেন, শুধু ইনবক্স করবেন। ধন্যবাদ।